আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের এই বাংলাদেশটা এমন একটা দেশ যেখানে মনে করেন কোথাও যদি আগুন লাগে, মনে করেন বেইলি রোডে আগুন লাগছে, কিছুক্ষণ পরে শুনবেন বনানী আগুন লাগছে, আবার তারপরে শুনবেন সদরঘাটে আগুন লাগছে, এরপরে শুনবেন চিটাগং আগুন লাগছে, এরপরে শুনবেন আবার ওই বরিশালের লঞ্চে আগুন লাগছে। মানে এক জায়গায় দশ বারো জায়গায় আগুন লাগে। আমি জানি না এটা কাকতালীয় কিনা, আপনারা মিলাই দেখেন। আমার কথা যদি আপনারা ফান মনে করেন, ফান না আসলে। আগুন যখন লাগে তখন দেখবেন বাংলাদেশের বিভিন্ন জায়গায় লাগছে। আবার যখন হচ্ছে আপনি মনে করেন মানে ইয়া হচ্ছে, বৃষ্টি হচ্ছে, তখন দেখবেন যে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় বৃষ্টি হইতেছে, ঝড় হইতেছে। আর যখন রোদ, এই যে রোদ হইতেছে, টেম্পারেচার এক একদিকে পিচ গলে যেতেছে ঢাকা শহরের, ঢাকা শহরের পিচ গলে যাইতেছে। আর চুয়াডাঙ্গা তো নাই হয়ে গেছে, যশোর চুয়াডাঙ্গা। এত পরিমাণ গরম রে ভাই, এত পরিমাণ গরম। যারা আমার মতো এই গরমে নিয়মিত জিম করেন তারা অ্যাটলিস্ট আপনারা খুব সাবধানে ই করেন, একটু টেক কেয়ার করেন। আমি নিজেও হচ্ছে একটু একটু নার্ভাস এই গরমের ভিতরে জিম করতে যেয়ে। তো সবাই ওইভাবেই করবেন, সাবধানে থাকবেন। কারণ আর আমরা এই গ্রামে যারা আছি তাদের টেম্পারেচার হাই হইলেও কিন্তু পুকুর, ন্যাচারাল এসি আছে, গাছপালা, ন্যাচারাল এসি ঠান্ডা রাখে পরিবেশটারে। আর শহরে এই যে পরিমাণ মানে এসি টাকাওয়ালাদের আর নীতি নির্ধারকদের, যারা হচ্ছে নীতি নির্ধারণ করবে যে শহরটা ঠান্ডা রাখবে না গরম রাখবে, ওরা তো চব্বিশ ঘন্টা এসির ভিতরে থাকে। ওরা আসলে এই গাছ লাগানোর কথা ভুলা যায় এই গরমের, মানে মানে ভুলা যায় বলতে কি এদের মাথায় থাকে না। আমরা নিজেরা নিজেরা ফেসবুকে গাছ লাগাই, ফেসবুকে গাছ বড় করি, ফেসবুকে আবার গাছ এখানে মইরাও যায়। কিন্তু যারা নীতি নির্ধারক, শহর বা নগর পরিকল্পনাবিদ বা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা, এটা তো চব্বিশ ঘন্টা এসির ভিতরে থাকে। এই জন্য ওই ওনারা আর এই গাছ টাছ লাগানোর কথা ভুলে যায়। আসলে আমাদের সাধারণ মানুষদের এগিয়ে আসতে হবে এই প্রাকৃতিক দুর্যোগকে মোকাবেলা করার জন্য। প্রচুর গাছ লাগাইতে হবে, ফেসবুকে না, গরমের সময় নিজের এলাকায় বাগানে বা যার যতটুকু জায়গা আছে। এই এই রোদের ভিতরে ফেসবুকে কেউ গাছ লাগাবেন না প্লিজ। রোদ চলে গেলে শীতের মানে গরমের বর্ষা মৌসুমে সবাই যার যার মতো গাছ লাগাবেন। আমি বিশটা লাগাবো, আপনি পাঁচটা লাগাবেন, আরেকজনে একশো লাগাবে, আরেকজনে এক হাজার লাগাবে, আরেকজনে একটা লাগাবে। এইভাবে আমরা যেন অন্তত মানে ফেসবুকে গরমের সময় গাছ না লাগায় বৃষ্টির সময় যেন আমরা সব জায়গায় গাছ লাগাই। যাই হোক, অনেকে আমাকে ইনবক্সে বা কমেন্টে বলতেছেন ভাই হচ্ছে আপনার তুফানের আপডেট কি? তুফানের আপডেট আসলে তুফান, তুফানের যে সার্কেলটা, এটা একটা অন্য সার্কেল, যেখানে মেইন যে তুফানের যে মেইন যে বস রায়হান রাফি, রায়হান রাফি হচ্ছে উনার এখান থেকে যত এই এই ছবি ওই ছবি এইটা সেটা আবিজাবি দেখেন না, এগুলো সব ভুয়া। রায়হান রাফি যা দিবে এটাই একমাত্র সঠিক। কারণ রায়হান রাফি প্রত্যেকটা টেকনিশিয়ানের মোবাইল বা এই জাতীয় কোনো কিছু একদম স্ট্রেট বলে দেওয়া হয়েছে বা অনেকের কাছ থেকে ফোন নিয়ে নেওয়া হয়েছে যে কোনো স্টিল পিক বা কোনো ভিডিও তুফানের যেন বাইরে না যায়। এবং এই ব্যাপারে রায়হান রাফি খুবই স্ট্রিক্ট, খুবই শক্ত, খুবই কড়া। তো গত মাসের সতেরো তারিখ ষোলো তারিখ থেকে চেন্নাইতে শুরু হয় নাই, কলকাতার আশেপাশের বিভিন্ন শহরে টানা শুটিং চলে যাচ্ছে। এই এখনো পর্যন্ত কলকাতার আশেপাশে শুটিং হচ্ছে, চেন্নাইতে হয়তো যাবে, কখন যাবে আমি আসলে জানি না। তো কলকাতার শহরের আশেপাশে বিভিন্ন জায়গায় সাকিব ভাইয়ের শুটিংগুলা বা অন্যান্য শিল্পীদের শুটিং চলতেছে। আপনারা ইতিমধ্যে অনেক নিউজে দেখছেন যে চঞ্চল চৌধুরী আরও কে কে গেছে। আরেকটা নিউজ দিই, যারা হচ্ছে সাকিব ভাইয়ের সিনেমায় মিশা ভাইকে দেখতে চান না বা মিশা ভাই অনেক প্রচলিত আছে যে সাকিব ভাই মিশা ভাইকে নেয় না। আমি একটা কথা বলি, যখন যাকে প্রয়োজন হবে তখন তাকে সবাই নিবে, নেয়, এটাই বাস্তবতা। প্রয়োজন ছাড়া কেউ কাউকে আসলে নেয় না। তো ঠিক আমার মনে হয় এমন একটা ক্যারেক্টার মিশা ভাইকে প্রয়োজন পড়ছে, এই জন্য মিশা ভাই গতকালকে এক তারিখে সকালের দিকে কিন্তু উনি চলে গেছে কলকাতায়, আসবে ছয় তারিখ। উনি তুফান টিমের সাথে যোগ দিছে, অর্থাৎ মিশা ভাই, মিশা সওদাগর তুফান টিমের সাথে যোগ দিছে। যারা বিভিন্ন জায়গায় নিউজ ছড়াচ্ছেন যে আসলে তুফানে বা অন্য অন্য সিনেমায় মিশা ভাই নাই, এইটাও নাই, তাদের বলি মিশা সওদাগর বা মিশা ভাই তুফান টিমের সাথে যোগ দিছে এক তারিখে। কাজ চলবে ওনার পাঁচ তারিখ পর্যন্ত, ছয় তারিখ উনি ঢাকা ব্যাক করবে। অর্থাৎ ব্যাপারটা কি বোঝা গেল, যাকে যখন লাগবে তাকে তখন নিবে, এটাই হলো বাস্তবতা। আর তুফানের আপডেট হচ্ছে তুফান কলকাতার আশেপাশে চলতেছে, তুফান চেন্নাইতে হয়তো যাবে, যেখানে আপনারা ভালো ভালো সেট নির্মাণ দেখছিলেন। টানা পনেরো এই মাসের পনেরো ষোলো তারিখ পর্যন্ত কাজ চলতে থাকবে তুফানের, এবং ষোলো তারিখে সম্ভবত পনেরো ষোলো তারিখে সাকিব ভাই বাংলাদেশে ব্যাক করবে। পরবর্তী সিনেমার আপডেট আপনারা সবাই জানেন। আরেকটা কথা বলি, সেটা হচ্ছে সাইফ চন্দনের একটা সিনেমার ব্যাপারে নিয়ে সবাই খুব ইয়ে করতেছিলেন যে হচ্ছে সাইফ চন্দন ইতিপূর্বে যেসব সিনেমা করছে এই সিনেমাগুলা মান ভালো না, এটা ভালো না, ওইটা ভালো না। আসলে টেকনিশিয়ান, আর্টিস্ট টিম ভালো হইলে ডিরেক্টরও ভালো হয়ে যায়। দেখবেন ওনার সাহেব সিনেমাটা ভালো হবে। বুঝাইতে পারছি আপনাদের? অতএব মানে কোনো ধরনের ইয়ে করার দরকার নেই ভাই, কারণ শাকিব ভাই প্রত্যেকটা জিনিস বুঝে শুনে করতেছে, উনি না জেনে না বুঝে কোনো কিছু করতেছে না। অতএব সাহেব চন্দনকে গালমন্দ দিয়ে লাভ নেই। সাহেব চন্দন যদি তার অন্যান্য সিনেমার দুর্বলতা দেখেও থাকেন, এই সাহেবে বা শাকিব ভাইয়ের পরবর্তী সিনেমায় দেখবেন না, কারণ আর্টিস্ট, টেকনিশিয়ান, ইউনিট একটা ফ্যাক্ট। বুঝাইতে পারছি আপনাদের ভাইয়া? অতএব আপনারা বেশ কিছু নিউজ আপনাদের দিলাম যেটা হয়তো আপনারা জানতেন না। অনেকে অনেকের মন গড়া কন্টেন্ট করছে, আমি আসলে মন গড়া কন্টেন্ট ওইভাবে করতে পারবো না, এই জন্য অনেক কিছু জেনেও কথা বলি নেই এতদিন তুফান সম্বন্ধে। তুফানের সর্বশেষ আপডেট টানা ষোলো তারিখ থেকে কলকাতার আশেপাশে, আমার জানা মতে আমার জানা মতে কলকাতার আশেপাশে এখনও পর্যন্ত শুটিং চলতেছে, আরও দিন আরও কিছুদিন চলবে। এরপরে হয়তো চেন্নাই যাবে, কবে যাবে সেটা জানি না। চেন্নাই যে ভালো ভালো ইয়েগুলা সেটগুলা নির্মাণ করতে দেখছেন ওইখানে চলবে। শাকিব ভাই সম্ভবত পনেরো বা ষোলো তারিখে ঢাকা আসবে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।